bsnl সাধারণ মানুষের জিওপ্রীতিতে একদিন প্রায় দেউলিয়া হতে বসেছিল এই রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা। আর আজ দেখুন, জিও, এয়ারটেল আর ভিআই এর একটা সিদ্ধান্তে কেমন চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। bsnl নিয়ে চর্চা আরও বাড়তে চলেছে, কারণ বিশ্বের ধনীতম ব্যক্তি elon musk নাকি bsnl এর পাশে দাঁড়াতে চলেছেন। তবে এই উক্তির সত্যতা যাচাই করেনি বিজনেস প্রাইম নিউজ। তবে সত্যি বলতে কি, এই সন্দেহ কিন্তু একেবারে হাওয়ায় উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। কথায় আছে, শত্রুর শত্রু নাকি বন্ধু হয়। আম্বানি আর মাস্কের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা এক্ষেত্রে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। কেন বললাম? প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখলে জলের মতো সহজ হয়ে যাবে পুরো বিষয়টা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্বের ধনীতম ব্যক্তি হয়ে কেন হঠাৎ bsnl নিয়ে আগ্রহ প্রকাশ করলেন তিনি? দেখুন, পেশায় এবং পরিচিতিতে যখন ব্যবসায়ী তখন উদ্দেশ্য রয়েছেই, তবে সেই উদ্দেশ্য ভারতের জন্য কতটা লাভের লাভ আনতে পারে সেটাই ভাববার মতো বিষয়। এখন দেখে নেওয়া যাক মাস্ক কি সত্যি bsnl এর পাশে দাঁড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন, আর যদি সত্যি সেই আগ্রহ তাঁর থেকে থাকে তাহলে সেটা কেন, জানবো বিস্তারিত। স্টারলিংক এলন মাস্কের সংস্থা, নিশ্চয়ই নাম শুনেছেন। ভারতের বাজারে আসার জন্য কয়েকদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বাভাবিক, ভারতের মতো সর্বোচ্চ জনসংখ্যার দেশের মতো মার্কেট যে কোনো ব্যবসায়ীর পাখির চোখ হবেই। মাস্কও কোনো ব্যতিক্রম নয়। আর ভারতের বাজার যদি একবার মাস্কের দখলে চলে যায়, সেক্ষেত্রে সবচেয়ে সস্তা দরে ইন্টারনেট দাতা হতে পারে স্টারলিংক। ভারতের প্রত্যন্ত গ্রামাঞ্চল আজও ইন্টারনেট কি আর তার সুফল বা কুফলই বা কি তা জানে না। তাই শুধু শহর বা শহরতলিতে নয়, সেই সমস্ত গ্রামে গঞ্জে কোনায় কোনায় পৌঁছে যাওয়ার লক্ষ্যেই ভারতের বাজারে আসতে চায় ইলন মাস্কের সংস্থা স্টারলিংক। কিন্তু এতটা সস্তায় কিভাবে ইন্টারনেট দেবে তারা? দিতে পারবে, কারণ তাদের নিজস্ব স্যাটেলাইট রয়েছে। আর ভারতে যেহেতু কনজিউমার সংখ্যা বেশি, তাই প্রফিট লিমিট খুব মার্জিনাল থাকবে। কিন্তু সস্তা দরে মাস্ক যদি ভারতের মাটিতে ইন্টারনেট পরিষেবা দিতে শুরু করে, তাহলে সবচেয়ে বেশি সমস্যা কার হবে বলুন তো? ঠিক তাই, মিস্টার mukesh ambani র। ট্যারিফের দাম বাড়িয়ে যিনি এখন ছোট ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত আছেন। যাই হোক, ভারত সরকারের কাছ থেকে তাই মাস্ক যাতে কোনোভাবেই লাইসেন্স পেতে না পারেন, তাই যার পর নাই চেষ্টা চালিয়েছিলেন তিনি। বেঁকে বসেছিলেন নানান অজুহাত দেখিয়ে, কিন্তু সে এক লম্বা কাহিনী। তবে ওই যে কথাই আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়, এশিয়ার ধনীতম ব্যক্তির জীবনেও এলো এমন একটা দিন। আম্বানির মতবিরোধ থাকা সত্ত্বেও ভারতের মার্কেটে ইন্টারনেট প্রোভাইড করার লাইসেন্স পেয়েছে স্টারলিংক, মানে এলন মাস্কের সংস্থা। পাশে ছিলেন সেই ratan tata, যিনি মাস্ককে এই লাইসেন্স পেতে সামান্য কিছুটা হলেও সাহায্য করেছেন।
মানে মাস্ক তাঁর এই লড়াইতে সঙ্গী হিসেবে পেয়েছেন রতন টাটাকে। তাই এটা আশা করা যেতে পারে টাটার কোনো প্রয়োজনে মাস্কও তাঁর পাশে থাকবে। অবশ্য ব্যবসায়ীদের মধ্যে বিনিময় প্রথা নতুন বা অবিশ্বাস্য কোনো বিষয় নয়। আর এখানেই আসছে সেই প্রশ্ন, তাহলে কি টাটার সেই সাহায্য ফিরিয়ে দিয়ে bsnl নিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে পারেন এলন মাস্ক? প্রশ্নের সঠিক উত্তর এখনো সোজাসুজি না মিললেও একটা জিনিস কিন্তু আন্দাজ করা যাচ্ছে। দেখুন, স্টারলিংক মানে এলন মাস্কের সংস্থার উদ্দেশ্য কি? প্রত্যন্ত গ্রামাঞ্চলে ইন্টারনেট পরিষেবার মান উন্নত করা। আর bsnl এর উদ্দেশ্য কি? সে একই, অর্থাৎ দুজনের উদ্দেশ্য প্রায় এক। টাটার হাত ধরে বেশ কিছু জায়গায় নিজের পরিষেবা উন্নত করতে শুরুও করে দিয়েছে রাষ্ট্রীয় টেলিকম সংস্থা। আর ওদিকে লাইসেন্স পেয়ে যাওয়ায় এখন হয়তো শীঘ্রই তাদের পরিষেবার কাজ শুরু করতে পারে স্টারলিংক। তবে পুরনো সব কথা কি মাস্কের মতো মানুষ ভুলে যাবেন, সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। আর বিজনেস রাইভালরির দিক থেকে টাটা রিলায়েন্স একে অপরের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। এদিকে bsnl আর টাটা এখন একই সঙ্গে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছে। কাজেই রিলায়েন্স জিওকে বলা ভালো আম্বানিকে জবাব দিতে মাস্ক যে টাটার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন, সেটা কিন্তু হাওয়ায় উড়িয়ে দেওয়া যায় না। আর মাস্ক যদি সত্যি সত্যি bsnl এর পাশে দাঁড়ান, সেক্ষেত্রে ভারতের ইন্টারনেট মার্কেটে ডেটার বাদশা bsnl যে হবেই সেটা বলাই যায়। তবে একটাই প্রশ্ন, মাস্ক যদি টাটাকে সাহায্য করার অজুহাতে সত্যি bsnl এর হাত ধরে, তখন bsnl কি তার নিজের নামেই ব্যবসা করবে? না মানে টুইটারের নামও তো বদলে গিয়েছিল, তাই আর কি। আচ্ছা, সেক্ষেত্রে bsnl কি একই রকম স্ট্র্যাটেজিতে, মানে দামে কম মানে ভালো প্ল্যানে ব্যবসা করতে পারবে, নাকি অন্যান্যদের মতো সেই মূল্যবৃদ্ধির পথেই হাঁটবে? সেক্ষেত্রে গ্রাহক সংখ্যা হারানোর সম্ভাবনা কি তৈরি হবে? bsnl সাধারণ মানুষের জিওপ্রীতিতে একদিন প্রায় দেউলিয়া হতে বসেছিল এই রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা। আর আজ দেখুন, জিও, এয়ারটেল আর ভিআই এর একটা সিদ্ধান্তে কেমন চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। bsnl নিয়ে চর্চা আরও বাড়তে চলেছে, কারণ বিশ্বের ধনীতম ব্যক্তি এলন মাস্ক নাকি bsnl এর পাশে দাঁড়াতে চলেছেন। তবে এই উক্তির সত্যতা যাচাই করেনি বিজনেস প্রাইম নিউজ। তবে সত্যি বলতে কি, এই সন্দেহ কিন্তু একেবারে হাওয়ায় উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। কথায় আছে, শত্রুর শত্রু নাকি বন্ধু হয়। আম্বানি আর মাস্কের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা এক্ষেত্রে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। কেন বললাম? প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখলে জলের মতো সহজ হয়ে যাবে পুরো বিষয়টা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্বের ধনীতম ব্যক্তি হয়ে কেন হঠাৎ bsnl নিয়ে আগ্রহ প্রকাশ করলেন তিনি? দেখুন, পেশায় এবং পরিচিতিতে যখন ব্যবসায়ী তখন উদ্দেশ্য রয়েছেই, তবে সেই উদ্দেশ্য ভারতের জন্য কতটা লাভের লাভ আনতে পারে সেটাই ভাববার মতো বিষয়। এখন দেখে নেওয়া যাক মাস্ক কি সত্যি bsnl এর পাশে দাঁড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন, আর যদি সত্যি সেই আগ্রহ তাঁর থেকে থাকে তাহলে সেটা কেন?
জানবো বিস্তারিত। স্টারলিংক এলন মাস্কের সংস্থা, নিশ্চয়ই নাম শুনেছেন। ভারতের বাজারে আসার জন্য কয়েকদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বাভাবিক, ভারতের মতো সর্বোচ্চ জনসংখ্যার দেশের মতো মার্কেট যে কোনো ব্যবসায়ীর পাখির চোখ হবেই। মাস্কও কোনো ব্যতিক্রম নয়। আর ভারতের বাজার যদি একবার মাস্কের দখলে চলে যায়, সেক্ষেত্রে সবচেয়ে সস্তা দরে ইন্টারনেট দাতা হতে পারে স্টারলিংক। ভারতের প্রত্যন্ত গ্রামাঞ্চল আজও ইন্টারনেট কি আর তার সুফল বা কুফলই বা কি তা জানে না। তাই শুধু শহর বা শহরতলিতে নয়, সেই সমস্ত গ্রামে গঞ্জে কোনায় কোনায় পৌঁছে যাওয়ার লক্ষ্যেই ভারতের বাজারে আসতে চায় ইলন মাস্কের সংস্থা স্টারলিংক। কিন্তু এতটা সস্তায় কিভাবে ইন্টারনেট দেবে তারা? দিতে পারবে, কারণ তাদের নিজস্ব স্যাটেলাইট রয়েছে। আর ভারতে যেহেতু কনজিউমার সংখ্যা বেশি, তাই প্রফিট লিমিট খুব মার্জিনাল থাকবে। কিন্তু সস্তা দরে মাস্ক যদি ভারতের মাটিতে ইন্টারনেট পরিষেবা দিতে শুরু করে, তাহলে সবচেয়ে বেশি সমস্যা কার হবে বলুন তো? ঠিক তাই, মিস্টার mukesh ambani র। ট্যারিফের দাম বাড়িয়ে যিনি এখন ছোট ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত আছেন। যাই হোক, ভারত সরকারের কাছ থেকে তাই মাস্ক যাতে কোনোভাবেই লাইসেন্স পেতে না পারেন, তাই যার পর নাই চেষ্টা চালিয়েছিলেন তিনি। বেঁকে বসেছিলেন নানান অজুহাত দেখিয়ে, কিন্তু সে এক লম্বা কাহিনী। তবে ওই যে কথাই আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়, এশিয়ার ধনীতম ব্যক্তির জীবনেও এলো এমন একটা দিন। আম্বানির মতবিরোধ থাকা সত্ত্বেও ভারতের মার্কেটে ইন্টারনেট প্রোভাইড করার লাইসেন্স পেয়েছে স্টারলিংক, মানে এলন মাস্কের সংস্থা। পাশে ছিলেন সেই ratan tata, যিনি মাস্ককে এই লাইসেন্স পেতে সামান্য কিছুটা হলেও সাহায্য করেছেন। মানে মাস্ক তাঁর এই লড়াইতে সঙ্গী হিসেবে পেয়েছেন রতন টাটাকে। তাই এটা আশা করা যেতে পারে টাটার কোনো প্রয়োজনে মাস্কও তাঁর পাশে থাকবে। অবশ্য ব্যবসায়ীদের মধ্যে বিনিময় প্রথা নতুন বা অবিশ্বাস্য কোনো বিষয় নয়। আর এখানেই আসছে সেই প্রশ্ন, তাহলে কি টাটার সেই সাহায্য ফিরিয়ে দিয়ে বিএসএনএল নিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে পারেন এলন মাস্ক? প্রশ্নের সঠিক উত্তর এখনো সোজাসুজি না মিললেও একটা জিনিস কিন্তু আন্দাজ করা যাচ্ছে। দেখুন, স্টারলিংক মানে এলন মাস্কের সংস্থার উদ্দেশ্য কি? প্রত্যন্ত গ্রামাঞ্চলে ইন্টারনেট পরিষেবার মান উন্নত করা। আর বিএসএনএল এর উদ্দেশ্য কি? সে একই, অর্থাৎ দুজনের উদ্দেশ্য প্রায় এক। টাটার হাত ধরে বেশ কিছু জায়গায় নিজের পরিষেবা উন্নত করতে শুরুও করে দিয়েছে রাষ্ট্রীয় টেলিকম সংস্থা। আর ওদিকে লাইসেন্স পেয়ে যাওয়ায় এখন হয়তো শীঘ্রই তাদের পরিষেবার কাজ শুরু করতে পারে স্টারলিংক। তবে পুরনো সব কথা কি মাস্কের মতো মানুষ ভুলে যাবেন, সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। আর বিজনেস রাইভালরির দিক থেকে টাটা রিলায়েন্স একে অপরের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। এদিকে বিএসএনএল আর টাটা এখন একই সঙ্গে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছে। কাজেই রিলায়েন্স জিওকে বলা ভালো আম্বানিকে জবাব দিতে মাস্ক যে টাটার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন, সেটা কিন্তু হাওয়ায় উড়িয়ে দেওয়া যায় না। আর মাস্ক যদি সত্যি সত্যি বিএসএনএল এর পাশে দাঁড়ান, সেক্ষেত্রে ভারতের ইন্টারনেট মার্কেটে ডেটার বাদশা বিএসএনএল যে হবেই সেটা বলাই যায়।
তবে একটাই প্রশ্ন, মাস্ক যদি টাটাকে সাহায্য করার অজুহাতে সত্যিই bsnl এর হাত ধরে, তখন bsnl কি তার নিজের নামেই ব্যবসা করবে? না মানে টুইটারের নামও তো বদলে গিয়েছিল, তাই আর কি। আচ্ছা, সেক্ষেত্রে bsnl কি একই রকম স্ট্র্যাটেজিতে, মানে দামে কম মানে ভালো প্ল্যানে ব্যবসা করতে পারবে, নাকি অন্যান্যদের মতো সেই মূল্যবৃদ্ধির পথেই হাঁটবে? সেক্ষেত্রে গ্রাহক সংখ্যা হারানোর সম্ভাবনা কি তৈরি হবে? আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।